দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু রন্ধ্রে রন্ধ্রে কুড়িতে ভরে আছে। তোমরা হয়তো ভাবছো এত কুড়ি ভরা গাছটাকে আমি কেটে ফেলছি, কিন্তু এখন কিন্তু কোনোভাবেই ফুল আর ভালো হবে না। তো দেখো।
নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো বন্ধুরা দেখো, গতবার কিন্তু তোমাদের এই করবি গাছ আমি দেখিয়েছিলাম, যেটা আমি এই ধরো টবের আধা আধি পজিশনে আমি কিন্তু মাটি শেকড় সমেত কেটে তুলে নিয়ে আবার নতুন খাবারযুক্ত মাটি ওদের দিয়েছিলাম। তো এবার তা করব না, এবার টোটালি গাছটাকে তুলে শিকড় টিকড় সমস্ত কিছু কাটিং শাটিং করে ছোট্ট করে গাছটাকে বসাবো। তো আগেও কয়েকটা করেছি, ভিডিও করেছিলাম, কিন্তু আমি সময়ের অভাবে ছাড়তে পারিনি। তো আজকে ভাবলাম এটাকে ছাড়ি আর কি। তো মোটামুটি দুটো গাছ করা হয়ে গেছে, আরও তিনটে কাটিং শাটিং করেছি। এটা এটাকে তোমাদের জন্য রেখেছি, তোমাদের সামনেই করব তাই। তো দেখতে থাকো। এই দেখো আমি গাছের ডালগুলো আপাতত একটা লেবেল করে কিন্তু কাটিং করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডালগুলো কিন্তু কেটে মোটামুটি একটা শেপে এনেছি। মোটামুটি সব ডালগুলো দেখো একই শেপে রয়েছে, মানে সাইড দিয়ে দেখলে বুঝতে পারছো তো। এ দেখো মোটামুটি একই শেপে রয়েছে। এবারে আমি গাছটাকে পুরোপুরি তুলবো। দেখো আমার করবীর মোট ছটা গাছ, ছটা টব, একটাকে তো দেখালাম, আর এই যে তিনটে, এদের ডাল কেটেছি, এখনও গোড়ার শেকড় টেকড় ছাটা হয়নি। আর এই দুটোকে দুদিন আগে করেছিলাম, তোমাদের যে বললাম আমি ভিডিও করেছিলাম কিন্তু ছাড়তে পারিনি। এই দুটোকে পুরো একদম শেকড় টেকড় ছাঁটাই করে আজকে যেরকম করব সেরকম করে কিন্তু ওদের দুটোকে সেট করে দিয়েছি। আবার দেখো নতুন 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 ডালপালাও গজিয়ে গেছে। দেখো বন্ধুরা, এই এই টবটা কিন্তু এর থেকে একটু সামান্য বড়, কিন্তু কোনটা এটা মনে হয় ন ইঞ্চি, ওটা আট ইঞ্চি। সব টবের সাইজ একরকম বলে দেয় কিন্তু একরকম হয় না। তো দেখো এই টবটাকে আমি এই টবটার মধ্যেই বসাবো। তো এটার আর গর্তটাকে বড় করে নিলাম না, কারণ এই টবটার গর্তটা যথেষ্টই বড় আছে। আর করবি গাছ তো প্রচণ্ড খায়, মানে ওদের প্রচুর জল লাগে, একটু গরম পড়লেই দুবার তিনবার জল দিলে ভালো হয়। তো এই টবটাকে আমি ওর জন্য সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো এই টবটাতে আমি গাছটা বসাবো, তাই একে সাজিয়ে নিচ্ছি ঠিক করে, এই যে খোলামকুচি দিয়ে। তো দেখো একটা লেয়ার মোটামুটি খোলামকুচি দিয়ে করে দেবো, তারপরে উপরে একটা লেয়ার বালির করে দেবো। ওর মাটি দিয়েই কিন্তু আমি ওকে বসাবো, আলাদা মাটি যদি প্রয়োজন হয় হয়তো একটু দিতেও পারি, আবার নাও দিতে পারি। তোমরা দেখতে থাকো, দেখছো তো বুঝতেই পারবে। তো আমি এই যে টবটাকে সাজিয়ে নিলাম। সাজিয়ে তোমরা কি আগে দেখেছো মা দিদিমাকে ঘুঁটে দিয়ে উনুন সাজাতে? আমি ঠিক সেরকম করে সাজিয়ে নিই। তো দেখো আমি দেখেছি, ওর জন্যই আমি বললাম। তো যাই হোক, এই দেখো খোলামকুচি দিয়ে সাজিয়ে নিলাম। এবার কিন্তু আমি বালি দিয়ে দিচ্ছি। দেখো বালি দিয়ে একটা লেয়ার করে দিলাম। এবার জাস্ট গাছটাকে খুলবো, ওখান থেকে খুলে ওকে কাটাই ছাটাই করে এর মধ্যে বসিয়ে দেবো। তো দেখো একটা লেবেল করে দিলাম সুন্দর করে।
মোটামুটি একটা লেবেল হয়ে গেল। দেখো বন্ধুরা, আগে আমি গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর গোড়াটা দেখেছো কেমন শেকড়, দেখো কেন আমি আবার কেটে বসাচ্ছি, এই কারণেই শেকড়ে একদম ঠেসে গেছে। আর খাবার কিন্তু প্রচুর আছে, ওর জন্য আমি এখন যেহেতু বর্ষাকাল ওদের আলাদা করে খাবার দেবো না, যদিও দিই ওই গোটা খোল এনে সাইডে পড়ে, তাও এখন নয়, ও ঠিকঠাক দাঁড়িয়ে গেলে তারপরেই দেবো। তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, একে তো আমি টব থেকে তুলবোই, তার আগে আরও একটু শর্টকাট যাতে হয় সেটা ব্যবস্থা করে নিচ্ছি। সেটা হচ্ছে এই নিড়ানিটা কিন্তু প্রচণ্ড ধার, আমি একটা ওর এরিয়াটাকে একটা ইয়ে করে একটাকে মানে যতটা রাখবো ততটা রেখে কিন্তু আমি চেষ্টা করছি শেকড়টাকে কেটে দেওয়ার, তাহলে ওর গায়ে বেশি আঘাতটা লাগবে না। তো দেখো এরকম একটা আমি, বুঝতেই পারছো তোমরা, ওর চারিদিক দিয়ে একটা সীমানা রেখে, মানে ওর একটা সীমানা রেখে কিন্তু আমি এটাকে চাপ দিচ্ছি যাতে ওর শেকড়গুলো কেটে যায়। কিন্তু মনে হচ্ছে খুব মোটা শেকড় হয়েছে, কাটা যাচ্ছে না। তো দেখতে থাকো তোমরা। আমি এটাকে আস্তে একটু ঠুকে দিচ্ছি, এটা দিয়ে এই হাতুড়িটার গোড়াটা দিয়ে ঠুকে দিচ্ছি, কিন্তু ছাঁচের মতো বেরিয়ে আসা আসবে। তবে আজকে একটু বৃষ্টি হয়েছে তো মাটিটা আটকে গেছে। দেখো, আরে বাবা, তো দেখলে কি সুন্দর ছাঁচের মতো বেরিয়ে এসছে। এইবারে আমি ওর সাইড দিয়ে কিন্তু মাটিগুলো কেটে দেবো, কিন্তু বৃষ্টি এসে যাচ্ছে, যদি মাটিগুলো এবার কেটে দিলে ভিজে যায়, ঠিক আছে।
দেখো বন্ধুরা, কেন আমি পুরোপুরি টব থেকে তুলে এ করেছি, এই দেখো শেকড়ে কেমন ওকে আটকে নিয়েছে, ওর জন্য ওর শেকড়গুলো এবার কাটাই ছাটাইয়ের দরকার, এই কারণেই ওকে আমি এবার পুরোপুরি তুলে নিয়ে পটিং করছি।
দেখো বন্ধুরা, এর পাশ দিয়ে কিন্তু আমি মাটিটাকে কেটে কেটে ফেলে দেবো শিকড় সমেত। তো বৃষ্টি নেমে গেছে, বুঝতেই পারছো। এই দেখো আমি যেহেতু আগে একটু সাইডে ওর এরিয়া করে নিয়েছিলাম, সেইখান থেকেই কিন্তু চট করে ছেড়ে যাচ্ছে। এই দেখো এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো আর সময় পেলো না, এখনই বৃষ্টিটা নামতে হলো আর কি, বৃষ্টি ছিল না, সুন্দর ওয়েদার ছিল, ভাবলাম এই বর্ষাকালেই এটা করলে ভালো হয়, তো ওর জন্য ভাবলাম একটা দুটো করে গাছ করে ফেলি। সেদিন যেমন জবা গাছটা করেছি, তোমাদের ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই দেখেছো। তো আমি কিন্তু ওকে এক্সট্রা কোনো মাটি দেবো না, তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমি চারিদিক দিয়ে ছাড়ালাম, আমি ওকে এই পজিশন থেকে কিন্তু কেটে দেবো, তাহলে এইটুকু লেন্থ হবে ওর গাছের। দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মোটামুটি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু এত মোটা শেকড় তো আর ওটা দিয়ে কাটতে পারলাম না, বাধ্য হলাম কাঁচি দিয়ে কেটে দিতে। কেটে দিলাম সব।
দেখো বন্ধুরা, গাছটাকে কেটে কয়টুকু করে নিয়েছি দেখেছো তো? এর থেকে দেখো কত মাটি বেরিয়েছে, এত হয়তো আমার লাগবেও না। আর একটা জিনিস, আমি যে টবের ওপর থেকে যেগুলো পরিষ্কার করলাম সেইগুলো দেখো আমি কিন্তু টবের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবারে জাস্ট আমি গাছটা একটু বসাবো। এই বসালাম, একটু ধরো, এটা ধরো, একটু বসালাম। এবারে আমি কিন্তু এই যে গাছের শেকড়গুলো দেখছো না, তোমরা ভাবছো আমি কিন্তু এগুলো কিচ্ছু ফেলি না জানো, এইগুলো এগুলো তো আস্তে ধীরে ধীরে পচে যাবে, পচে গিয়ে আবার মাটিয়েই তৈরি হয়ে যাবে। ওই কারণে আমি গাছের শেকড়গুলো কিন্তু নিচে দিয়ে দিই, কিচ্ছু ফেলি না। প্রত্যেক গাছের, যে গাছের কাটি সেই গাছেরটা আবার সেই গাছেই কিন্তু গোড়ায় দিয়ে দিই। এগুলো দিলে পচে মাটি হয়ে যাবে, খানিকটা কোকোপিটের মতো কাজ করে। দেখো কতটা শিকড় বেরিয়েছে, এগুলো আমি ফেলবো? তোমরা ফেলে দাও কিনা জানি না, তবে আমি ফেলি না। এই দেখো এভাবে দিয়ে দিলাম, গাছটাকে একদম মিডিলে রাখতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত শেকড়গুলো কিন্তু আমি নিচের দিকটা দিয়ে দিয়ে দিলাম। এইবার আমি ওর ওর গাছেই যা মাটি ছিল সেই মাটিই কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এত মাটি হয়তো আর লাগবেও না, কারণ ও তো ঠেসে ছিল না। আমি কিন্তু ওই গাছগুলো সেম এইভাবেই কিন্তু করেছি। তো দেখো তোমরা এইভাবে একবার করে দেখো, এতে কিন্তু আমার অনেক মাটিও তৈরি হলো। এই মাটিটা এক্সেস কেন হচ্ছে? ওই যে শেকড়গুলো যে হয়েছিল আগের বারও তো আমি শেকড়গুলো দিয়ে দিয়েছিলাম, সেইটা তো আবার পচে গিয়ে মাটিই তৈরি হয়ে গেছে। এই কারণেই কিন্তু মাটিটা বেড়ে যায় ধীরে ধীরে। তারপরে ধরো সারা বছর ধরে ওকে খাবার দাবার দিতে থাকি, সেগুলোও আছে, কিন্তু শেকড়টা দেওয়ার জন্য শেকড়টা পচে গিয়ে আবার নতুন করে মাটি তৈরি হয়ে যায়। তবে আমি কিন্তু এতে একটু নিমখোল আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো হতো। তবে করবি গাছ তো এতে নিমখোল না দিলেও হবে, অত ফাঙ্গাস টাঙ্গাসে ফাঙ্গাস টাঙ্গাসে এদের অত কাবু করতে পারে না। তো যাই হোক, আমি একটু তবুও ফাঙ্গিসাইড দিয়ে দেবো, আর জল দিয়ে সাত দিন ওদের আমি ছায়া জায়গাতে রাখবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি এই যে এর গোড়ায় কিন্তু এবার ফাঙ্গিসাইড দিয়ে জল দিয়ে দেবো, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এর গোড়ায় কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটুখানি এই ডগায় মাথায় মাথায় যেখান থেকে আমি কাটলাম সেগুলো একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো হতো, তোমরা দিয়ে দিও। আমি এই মুহূর্তে সময় নেই, তবে পরে দিয়ে দেবো। এরপরে গাছের গোড়ায় জানো তো গাছ নাড়া দিলে জল দিতেই হবে, এরপরে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এবার গাছের গোড়ায় কিন্তু জল দিয়ে দিচ্ছি, আর জলটা কিন্তু সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, মানে চেষ্টা করবে এই টবের গায়ে যেন আঘাতটা লাগে। মানে জলে যদি তুমি এ করো তাহলে কিন্তু যেখানে জলটা পড়বে গর্ত গর্ত হয়ে যাবে। এটা কিন্তু বৃষ্টির জলই জমা ছিল, বৃষ্টির জলই দিয়ে দিলাম ওকে।
তো তোমরা এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন তাহলে আসি, টাটা।